সেই রেসকোর্স ময়দান আর নেই, সেখানে দাঁড়িয়ে আছে শিখা চিরন্তন। সেই উদ্যানে কি ছিল সেদিন আমার দেখা হয়নি। সেই দিন মুক্তিকামী মানুষ দেখেছিল তোমায়। একটি কবিতায় তারা পেয়েছিল মুক্তির দিশা। এই উন্মুক্ত ময়দান থেকে স্বাধীনতার বীজ মন্ত্র পৌঁছে গেছে পঞ্চান্ন হাজার বর্গমাইল জুড়ে। সেদিন থেকেই বাংলার আকাশের সকল পাখি স্বাধীনতার স্বাদ নিতে শিখেছে, মুক্তির গান গাইতে শিখেছে। সোহরাওয়ার্দী উদ্যানের পলাশের ডালে বসে থাকা টিয়ের নাচন আমি দেখেছি আজ। সেদিনও কি এমনই ছিল সেই উদ্যান? মুগ্ধ হয়ে শুনেছিল তোমার কবিতাখানি। সেদিনের পথশিশুটিও তোমার কবিতায় মগ্ন হয়ে শপথ নিতে ভুল করেনি মুক্ত স্বদেশের। স্বপ্ন দেখেছিল নতুন মানচিত্রের, স্বপ্ন দেখেছিল একটি নতুন ভূখণ্ডের। আগুন জ্বলেছিল শিরায় উপশিরায়। মুক্তি পাগল জনতা তোমার একটি ডাকে ঝাঁপিয়ে পড়েছিল একটি ফুল ফোটাবার জন্য। ফুটেছিল ফুল। প্রতিটি মানুষের দ্রোহের আগুনে পুড়ে পুড়ে সে ফুলের নাম বাংলাদেশ, সে ফুলের নাম শেখ মুজিব। সেই ফুল বাংলার আকাশে আজ দীপ্তিময় তারা, হাজারো তারার মাঝে।